ॐ অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ॐ নমো ভগবতে বাসুদেবায়। ॐ নমো ভগবতে বাসুদেবায়। ॐ নমো ভগবতে বাসুদেবায়। অথ প্রথম অধ্যায় বিষাদ যোগ। সঞ্জয় উবাচ। শ্লোক নাম্বার 25। ভীষ্মদ্রোণ প্রমুখাত সর্বেষাং চ মহীক্ষিতাম উবাচ পার্থ পশ্যৈতান সমবেতান কুরুন ইতি। ভীষ্ম, দ্রোণ প্রমুখ পৃথিবীর অন্য সমস্ত নৃপতিদের সামনে ভগবান হৃষীকেশ বললেন, হে পার্থ, এখানে সমবেত সমস্ত কৌরবদের দেখো। Hare krishna hare krishna কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। Hare krishna hare krishna কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। দিনে দিনে আপনাদের শরীর, মোহন, আত্মা ভরে উঠুক শ্রীগীতা ও মহামন্ত্রের শক্তিতে। ভগবান পরমেশ্বর শ্রীকৃষ্ণের আশীর্বাদে আপনারা শান্তিময় ও আনন্দপূর্ণ হয়ে দিন কাটান, এই শুভকামনা করি। Horibol Horibol Horibol, হরি হরি।